তুই দুনের শাড়ি দিবি ব্যাস, দুন বাড়ি যাবে। তাড়াতাড়ি ব্যাগ দিয়ে দে, ব্যাগটা দে, শাড়ি দে, শাড়ি ছাড়, শাড়ি ছাড়, আমি রেগে যাবো।
মানে
ও ভাই না, শাড়ি না, তুমি শাড়ি পরো, ছাড় ছাড়, ব্যাগ ছাড়। দুন বাড়ি যাবে,
না না যেতে দেবো না।
দেরি হচ্ছে, সন্ধ্যে হয়ে যাবে। শাড়ি দে না, তুই ছাড় ছাড়, শাড়িটা ছিঁড়ে যাবে, ছাড়। আবার কথা বলে, দুন একা বাড়ি যাবে দে। হ্যাঁ ঠিক আছে, তুই যাবি, দে এখন শাড়িটা দে, তারপর তো তোদের দুন রেডি হোক তারপর। তোর কাল থেকে স্কুল, চুপচাপ দে, তাড়াতাড়ি দে, দুন বাড়ি যাবে। ব্যাগটা দে, তাহলে শাড়িটা দে, শাড়িটা দে, শাড়িটা ছাড়, দে দে দে। আবার দুন বাড়ি যাবে না
ওই তোর
তো? রোজ সকাল তুই বলিস কালকে যাবে, কালকে যাবে, আজকেই দুন বাড়ি যাবে।
হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে কি বললো?
হ্যাঁ শোন, তুই তুই সকালে ঘুম থেকে উঠে কি বলেছিলিস? দুন তুমি ভাত খেয়ে দুপুরে চলে যাবে বলেছিলিস? তাহলে দুনের ভাত খাওয়া গেছে। ও তাড়াতাড়ি ছাড়, ওট ওট ছাড়, দে সোয়েটার দে, দুনের সোয়েটারটা দে, শাড়ি আর সোয়েটার দে, ব্যাগ নিয়ে তুই রেখে দে, আর পার্সটা দে, দুনের পার্সটা দে, আর বড় ব্যাগগুলো রেখে দে, সোয়েটার দে, আর সোয়েটার দে, আর শাড়িটা দে,
হ্যাঁ, তোর ব্যাগ রেখে দে।
বাড়ি যাবো কেন?
পার্স দে, ভাড়া করবে বাসে।
হ্যাঁ, পয়সাটা দেবে, শাড়ি রেখে চাইনি, পয়সাটা দিলেই হয়ে যাবে, ব্যাগও দিতে হবে না, শুধু পয়সা ব্যাগটা দিলেই হবে।
হ্যাঁ তুই শাড়ি রেখে দে, পার্সটা দিয়ে দে, ব্যাগও দিতে হবে না, পয়সা ব্যাগটা দিয়ে দে দুনের, আর ওই শাড়িটা দিয়ে দে, দিয়ে দে, টাটা কর দে,
চল যাই দিদি, দে চল যাই, ব্যাস টাটা।
টাটা
বাড়ি বাড়ি নিয়ে যাওয়া যা না
হ্যাঁ,
টাটা, দুনকে টাটা কর, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি টাটা বলো।
না
তুই তো শাড়ি আর ব্যাগ রেখে দিয়েছিস, তো নিই নি,
না,
তোর কেতে লাগবে?
দুন বাড়ি যাবে না?
না,
দুনের ঘর বাড়ি কিছু নেই নাকি?
কাল সকালবেলা যেতে বলছি তো।
আর কাল সকালে তুই কাঁদবি না তার কি গ্যারেন্টি আছে? তুই তো আগের দিনও বলেছিলিস।
আচ্ছা, ও সকালে কি বললো? ভাত খেয়ে যাবে।
হ্যাঁ তুই তো বললি, কালকে বললি দুন তুমি কালকে সকালে ঘুম থেকে উঠে চলে যাবে চা খেয়ে।
আমি যাবো না,
আজকে সকালে ঘুম থেকে উঠে কি বললি? যে ভাত খেয়ে চলে যাবে। আর এখন তুই কাঁদছিস কেন?
আমি রাতে যাবে না।
তা মাথাটা আমার গরম হয়ে যাক।